কাঁচা ডিমের মধ্যে টকদই দিয়ে আজকে দইয়ের অমলেট বানালাম। সকাল 7টায় ঘুম থেকে উঠলেও ব্রেকফাস্ট আমার কপালে জোটে আমার বাচ্চাটার একদান ঘুমিয়ে যাওয়ার পরই। এদিকে আমার বরকে ব্রেকফাস্ট করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি অফিসে। তারপর আমার বাচ্চাটাকে সকালের জলখাবার খাওয়ানোর পরও সত্যি বলতে আমার খাবার বানিয়ে খাওয়ার এক ফোঁটা সময় থাকে না। আজ বাচ্চাকে ঘুম পাড়িয়ে খিদের চোটে এক দৌড় মারি রান্নাঘরে। ঘড়িতে বাজে তখন 10:30। চট করে কি খাবো ভেবেই ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে মাত্র একটাই ডিম আছে। আর একটু এদিক ওদিক তাকিয়ে দেখলাম বেশ পুরনো টক দই আছে। কি হবে তাই আর মাথা না খাটিয়ে ভাবলাম এটা দিয়ে যেমন তেমন করে একটা অমলেট বানিয়ে খাই বলে চট করে একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নিলাম। আর দেখলাম টক দইটা একদম ফেটে গেছে। আদৌ এটা দিয়ে অমলেট তৈরি হবে কিনা ভগবানই জানে, দেখা যাক বলে টক দইটাও এর ভেতরে দিয়ে দিলাম। একটা ডিমে তো আর পেট ভরবে না, তাই ওটসের কৌটোটা খুলে 4 চামচ ওটসও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কখনো কখনো আমি সময়ের অভাবে না ভেবেই যা খুশি তাই, মানে যা ইচ্ছে তাই রান্না করে ফেলি। সত্যি বলতে খেতে খুব একটা মন্দ হয় না, তাই জন্যই হয়তো আমার এত সাহস বেড়ে গেছে। চট করে একটা ফ্রাই প্যান বসিয়ে একটুখানি বাটার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বানানো মিশ্রণটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে ভালো করে ছড়িয়ে একটা বড় গোলা রুটি বানিয়ে নিয়েছি। না বাপু, অত সময় নেই, সময় নিয়ে ছোট করে পাতলা করে দু তিনটে বানানোর, বড় করে একটাই বানিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে উল্টে এক পাশটাও ভালো করে ফ্রাই করে নিয়েছি, তবে তার মাঝে সামান্য সাদা তেলও ঘুরিয়ে দিয়েছিলাম। আর কি চটপট করে একটা প্লেটে তুলে নিলাম। তবে খাওয়ার সুবিধার জন্য এভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। আমার পেটে তো ইঁদুর দৌড়চ্ছে, তাই আর কথা না বলে একটু টমেটো সস আর মেয়োনিজও নিয়ে নিয়েছি। এবার চললাম আমি খেতে। সত্যি বলতে এই খাবারটা বানাতে লেগেছে মাত্র 10 মিনিট আর খেতে লেগেছে 2 মিনিট। খেয়েই দেখি আরে বাস, আমি কল্পনাই করতে পারিনি এটা খেতে এতটা ভালো হবে। প্লিজ তোমরাও একবার বানিয়ে খেও, দারুণ।